শিক্ষার্থী বন্ধুরা, blackboard twenty ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখাবো কেমন করে একটি নেগেটিভ সেন্টেন্সকে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হয়। তো এখানে নিয়মে বলা হচ্ছে যদি নেগেটিভ সেন্টেন্সে এই বাক্যটি নেগেটিভ, এর মধ্যে একটি নটের ব্যবহার আছে, not, nor, neither, neither, never থাকলে সেটা নেগেটিভ সেন্টেন্স হয়। তো নেগেটিভ সেন্টেন্সে যদি অ্যাটলের ব্যবহার থাকে তখন আমরা সেই অ্যাটলকে বাদ দিয়ে তার পরিবর্তে ভেরি লিখবো। ভেরিটি কোথায় লিখবো? এই যে ডিফিকাল্ট, কঠিন, এটি একটি গুণবাচক শব্দ অ্যাডজেক্টিভ, ঠিক এর আগে লিখবো। এই কথাটি এখানে বলা আছে, তোমরা একবার পড়ে নাও। তো আমরা উত্তরটি লেখা শুরু করলাম। আমরা সাবজেক্টের ভার্ব লিখে দেবো, কারণ এটা পরিবর্তন করতে বলা হয় নাই। তো যেহেতু আমরা নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করবো তাহলে নট থাকবে না, নটটা আমরা কেটে দিলাম। এখন আমরা কি করব? আর ডিফিকাল্ট ওয়ার্ক অ্যাট অল, তাহলে এইটুকু আমরা লিখবো। তাহলে এইটুকু আমরা আর্টিকেল আস সেটা কি করবো, সেটা আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে আমাদের অ্যাডজেক্টিভ, এর আগে এই অ্যাটলের কাজ করতে হবে। এখানে বলা হয়েছে অ্যাটলের পরিবর্তে ভেরি লিখবো, তাহলে অ্যাটল আমরা কেটে দিলাম, কেটে দিয়ে এর পরিবর্তে আমরা এখানে লিখে দিলাম ভেরি। এবার আমরা কি লিখবো? এই ডিফিকাল্টের একটি বিপরীত শব্দ, তো ডিফিকাল্টের বিপরীত শব্দ কি? সিম্পল বা ইজি, আমরা সিম্পল লিখে দিলাম। আর বাকি অংশ যা আছে তা বসিয়ে দেবো, আমরা বসিয়ে দিলাম। একেবারে সহজ উত্তর। তাহলে অ্যাটল থাকলে আমরা কি লিখবো? ভেরি লিখবো। এবার আমরা পরে বাক্যটি দেখবো। None but Mamun was absent in the meeting. যদি নেগেটিভ সেন্টেন্সের মাঝে নান বাটের ব্যবহার থাকে এবং তা যদি ব্যক্তি, ঈশ্বর, আল্লাহ, ভগবানকে বোঝাতে ব্যবহৃত হয়, তবে এর পরিবর্তে অনলি কিংবা অ্যালোন লিখতে হয়। অর্থাৎ এই নান বাটের পরিবর্তে অনলি কিংবা অ্যালোন লিখতে হয়। তাহলে আমরা নান বাট কি করব? কেটে দেবো। আমরা কেটে দিলাম। কেটে দিয়ে কি লিখলাম? আমরা অনলি লিখলাম। বলছে বাক্যের বাকি অংশ অপরিবর্তিত থাকে, অর্থাৎ এই যে নান বাট কেটে দিয়েছি এই বাকি অংশের কোনো পরিবর্তন করব না। আমরা লিখে দিলাম Mamun was absent in the meeting. কি খুব সহজ না? এখন থাকলো অ্যালোনের ব্যবহার, আমি একটু পরে দেখাচ্ছি। আমি আরেকটু উদাহরণ দিয়ে নিই। None but Allah can save us from this danger. এই বিপদ থেকে আল্লাহ ছাড়া আমাদের কেউ রক্ষা করতে পারে না। আবার এবার নান বাট কাকে বুঝিয়েছে? আল্লাহকে বুঝিয়েছে। এখানে নান বাট কাকে? ব্যক্তিকে, মামুনকে বুঝিয়েছিল। তা নান বাট আমরা কেটে দেবো, কেটে দিয়ে আমরা কি লিখবো? অ্যাল অনলি লিখবো। তা আমরা লিখলাম অনলি। এখন বাকি অংশে কি করবো? হুবহু এই যে বাক্যের বাকি অংশ অপরিবর্তিত থাকবে, আমরা লিখে দিলাম Allah can save us from this danger, অর্থাৎ একমাত্র আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। তো আমরা তো দেখলাম অনলির ব্যবহার, তাহলে অ্যালোন থাকলে কি করব? এবার আমরা এই প্রথম বাক্যটির উত্তর আরেকবার লিখে নিই। খেয়াল করো, এবার আমরা প্রথমে অনলি অ্যালোন না লিখে মামুন, অর্থাৎ সাবজেক্টটা, এই সাবজেক্টটা আমরা আগে লিখেছি। আমরা এই বাক্যটার দিকে তাকাবো না, আমরা উপরের বাক্যটির দিকে তাকাবো। খেয়াল করো, আমরা মামুন সাবজেক্টটা আগে লিখেছি। এইবার আমরা লিখবো অ্যালোন। তাহলে কি জানলাম? যদি আমরা অনলি এর ব্যবহার করি তাহলে সেই অনলি হবে আল্লাহ, ভগবান, ঈশ্বর বোঝাবে, তার আগে লিখতে হবে, সাবজেক্টের আগে। কিন্তু আমরা যদি ইচ্ছা করি অ্যালোন লিখতে চাই তাহলে অ্যালোন লিখবো সাবজেক্টের পরে। দেখো মামুন সাবজেক্ট তার পরে লিখেছি, আর কোনো পরিবর্তন নেই কিন্তু। এবার আমরা বাকি অংশ বসিয়ে দেবো was absent in the meeting. এবার দ্বিতীয় সেন্টেন্সটা একইভাবে আমরা আল্লাহকে আগে নিয়ে আসবো সাবজেক্টটা, তারপর লিখবো অ্যালোন। অ্যালোন লিখে বাকি অংশ বসিয়ে দেবো can save us from this danger, আমরা লিখে দিলাম can save us from this danger.
তো বন্ধুরা, এই যে নিয়মগুলো দেখছো, এই নিয়মগুলো তো আমার বইয়ের মধ্যে থেকে হুবহু তুলে নিয়ে এসেছি আমি। তো তোমরা যারা আমার বইগুলো পেতে চাও কীভাবে পেতে পারো সেটা আমি দেখিয়ে দেবো একটু পরে। অনলাইনে আমার চারটি বই আছে, তো আমরা আগে সেন্টেন্স লেসনটি শেষ করে নিই। You cannot but listen to your teachers. তাহলে এখানে can not বাটের ব্যবহার আছে। যদি নেগেটিভ সেন্টেন্সে can not বাটের ব্যবহার থাকে তবে তাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে can not বাটের পরিবর্তে মাস্টের ব্যবহার করতে হবে। আমরা সাবজেক্টটি বসিয়ে দিলাম ইউ, এবার can not বাটটা কেটে দিলাম, কেটে দিয়ে কি লিখবো? মাস্ট লিখবো। বাকি অংশের কোনো পরিবর্তন না করে বসিয়ে দিলাম লিসেন টু your teachers. একদম সহজ। আমরা পরের বাক্যটি দেখব। যদি নেগেটিভ সেন্টেন্সটিতে সো ডট ডট দ্যাটের ব্যবহার থাকে তবে তাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হলে সো এর পরিবর্তে টু। তাহলে আমরা কি করব? এই ভার্ব সাবজেক্টের কোনো পরিবর্তন করব না, বসিয়ে দিলাম। এই সো এর পরিবর্তে কি লিখতে বললে টু, আমরা লিখে দিলাম টু, সোটা কেটে দিয়ে আমরা লিখলাম টু। মাঝের যে শব্দটি সেটি থাকবে, এখানে অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্ব থাকবে, সেটা আমরা বসিয়ে দেবো। এবার বলছে এবং দ্যাট থেকে নট পর্যন্ত বাদ দিয়ে এর পরিবর্তে টু লিখতে হবে। তাহলে আমরা এই যে দ্যাট থেকে এই নট পর্যন্ত এটুকু সব কেটে দিলাম, দ্যাট থেকে নট পর্যন্ত কেটে দিয়ে কি লিখবো? টু লিখবো। আমরা লিখলাম টু। তারপর বলছে বাক্যের বাকি অংশ হুবহু লিখে দেবো, আমরা লিখে দিলাম ক্যারি the load, এই যে এইটুকু বাকি আছে ক্যারি the load লিখে দিলাম। আচ্ছা, পরের বাক্যটি হচ্ছে যদি নেগেটিভ সেন্টেন্সটিতে there is no বা there is no one বা নানের ব্যবহার থাকে তবে তাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হলে there is no বা there is no one বা নানের স্থলে এভরি লিখতে হবে। তার মানে এই there is no কেটে দেবো। তো আমরা there is no কেটে দিই, এই যে আমরা কেটে দিলাম, কেটে দিয়ে আমরা কি লিখবো? এর স্থলে এভরি লিখতে হবে, তো আমরা লিখলাম এভরি। তারপর বলছে there is no এর বা there is নানের পরের শব্দটি লিখতে হবে। খেয়াল করো এই যেখানে there is no এর পরে মাদার আছে, আমরা মাদারটি বসিয়ে দেবো, কারণ যেই শব্দই থাকুক না কেন সেটি বসিয়ে দেবো। তারপর বলছে এরপর নেগেটিভ সেন্টেন্সের বাট বাদ দিতে হবে। এই সেন্টেন্সটা নেগেটিভ, এখানে বাটের ব্যবহার আছে, সেটা আমরা কেটে দিলাম, কেটে কেটে দেবো। এরপর বাক্যের বাকি অংশ লিখবো। তাহলে বাকি আছে কি? লাভস হার চাইল্ড, আমরা লিখে দিলাম লাভস হার চাইল্ড। আরেকটা উদাহরণ দেখে নিই, there is none but likes flowers. এবার আমরা there is no এর ব্যবহার না করে নানের ব্যবহার করেছি। খেয়াল করো নো ওয়ান এবং নানের মধ্যে কোনো পার্থক্য নেই। এই নানের মধ্যে কিন্তু দুটি শব্দ আছে, একটি নো আর একটি ওয়ান। তাহলে এখানে আছে there is no R one আছে, তো আমরা কেটে দেবো কি there is no, আমরা কেটে দিলাম there is no, আমরা নো কেটে দিয়েছি, কিন্তু এখানে কিন্তু ওয়ান শব্দ একটি রয়ে গেছে। তার পরিবর্তে আমরা কি লিখবো? এই যে আমরা একটু আগে লিখেছি এভরি লিখবো, আমরা লিখলাম এভরি। এবারে যে এখানে একটা শব্দ বাকি আছে ওয়ান, সেটিও লিখে দিলাম ওয়ান। তারপর বাট শব্দ কি করবো? কেটে দেবো, আমরা কেটে দিলাম, কেটে দিয়ে বাকি অংশ বসিয়ে দেবো লাইকস ফ্লাওয়ার্স। এবার আমরা পরের নিয়মে যাব। যদি নেগেটিভ সেন্টেন্সে নো সুনার হ্যাডের ব্যবহার থাকে তবে তাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হলে নো সুনারের নো সুনার হ্যাডের স্থলে অ্যাজ সুন অ্যাজ লিখবো। তাহলে নো সুনার হ্যাডকে আমরা কেটে দিয়ে তার পরিবর্তে কি লিখবো? অ্যাজ সুন অ্যাজ আমরা লিখে দিলাম। এরপর বাক্যের সাবজেক্ট লিখে, এই যে সাবজেক্টটা কি আই, এখানে আই আছে, আমরা আইটা লিখে দিলাম।
মূল ভার্বের পাস্ট ফর্ম পাস্ট ফর্ম ও প্রথম বাক্যের বাকি অংশ লিখবো। তাহলে এই যে ভার্বটি, এই ভার্বের কোন ফর্ম লিখবো? Past form. Past form লিখলাম। এটি কিন্তু আছে পাস্ট পার্টিসিপল ফর্মে, কারণ এর আগে একটা অক্সিলারি আছে। এবার আমরা অক্সিলারি তুলে দিয়েছি, এবার পাস্ট ফর্ম লিখেছি, যেহেতু বানান একরকম তাই বোঝা যাচ্ছে না। তো এটি পাস্ট ফর্ম আর এটা পাস্ট পার্টিসিপল। বলছে পাস্ট ফর্ম লিখে বাক্যের প্রথম বাক্যের বাকি অংশ, অর্থাৎ এই যে দেন, এটি একটি কনজাংশন, এর আগে যেটুকু থাকবে সেটুকু বসিয়ে দেবো। কি আছে? The room, the room আমরা বসিয়ে দিলাম। এরপর দেনের দেন তুলে দিয়ে কমা বসিয়ে দেবো বসিয়ে দেবো। এই যে দেন, এটা আমরা কেটে দিলাম, কেটে দিয়ে এখানে আমরা কি লিখবো? একটা কমা লিখবো। বাক্যের বাকি অংশ হুবহু লিখবো, অর্থাৎ দ্বিতীয় সেন্টেন্সের কোনো পরিবর্তন করবো না। They stood up, আমরা লিখে দিলাম they stood up. এবার আমরা আরেকটা উদাহরণ দেখে নিই। No sooner had she seen the bird than it flew away. বলছে পাখিটি দেখা মাত্রই, দেখতে না দেখতেই এটি উড়ে গেল। তো আমরা প্রথমে কি করবো? নো সুনার হ্যাড কেটে দেবো। আমরা কেটে দিলাম। কেটে দিয়ে কি লেখার কথা ছিল? যদি নেগেটিভ সেন্টেন্সে নো সুনার হ্যাডের ব্যবহার থাকে তবে তাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হলে নো সুনার হ্যাডের স্থলে অ্যাজ সুন অ্যাজ লিখবো। আমরা লিখলাম অ্যাজ সুন অ্যাজ, এবং এরপর সাবজেক্ট লিখে, অর্থাৎ এই যে সাবজেক্টটি শি, সেটা লিখবো আমরা। লিখলাম মূল ভার্বের পাস্ট ফর্ম ও প্রথম বাক্যের বাকি অংশ, খেয়াল করো এই ভার্বটির পাস্ট ফর্ম লিখবো। তাহলে সিনের পাস্ট ফর্ম কি? স, আমরা লিখে দিলাম স। খেয়াল করো এটাও কিন্তু আমরা পাস্ট ফর্ম বানিয়েছিলাম, কিন্তু দুটি ভার্ব একরকম হওয়াতে আমরা হয়তো ধরতে পারছি না। এবার কিন্তু আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি, কারণ এবার পাস্ট টু এই সিন ভার্বের পাস্ট ফর্ম একরকম নয়, এটি হচ্ছে স্ট্রং ভার্ব, এটি আলাদা, স লিখেছি আমরা। তারপরে কি করবো? প্রথম বাক্যের বাকি অংশে যে দেনের আগে কি আছে? The bird, আমরা বসিয়ে দিলাম। তারপর দেনের পরিবর্তে যে দেনের তুলে দিয়ে কমা লিখবো, তাহলে দেনটা কেটে দিলাম, কেটে দিয়ে একটি কমা লিখবো, লিখলাম আমরা কমা। তারপর দ্বিতীয় সেন্টেন্স কি বলেছিলাম? হুবহু বসিয়ে দেবো। It flew away, এই শব্দটা তো ওরাকে ফ্লিউ পড়ো না, এই শব্দটা হচ্ছে ফ্লু অয়ে। আমরা এটা অনেকেই ফ্লিউ পড়ে থাকি, ফ্লিউ পড়বো না। তো আমরা লিখলাম it flew away, আমরা বসিয়ে দিলাম it flew away. বন্ধুরা এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো তোমাদেরকে বলেছিলাম আমি যে নিয়মগুলো দেখাই এই নিয়মগুলো আমার বইয়ের মধ্যে থেকে হুবহু তোমাদেরকে দেখাই। তো চলো এবার আমরা কোন বই থেকে আমরা এইগুলো দেখাচ্ছি সেগুলো দেখে আসি। দেখো এই বইটি ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর জন্য। তোমরা যদি এই বইটি নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ অথবা মোবাইলে। আর এই বইটির বিক্রয় মূল্য দুইশত নব্বই টাকা। বইটি পাঠিয়ে থাকি আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা কন্টিনেন্টাল কুরিয়ার সার্ভিস। তবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসটাকে আমি বেটার ফিল করি। আমার দ্বিতীয় বইটি হচ্ছে স্টুডেন্টস হ্যান্ডবুক টেন, দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা, এই বইটি তাদের জন্য। এই বইটির মূল্য দুশো নব্বই টাকা। পাঠাইতে পাঠাতে পারি একই মাধ্যম সুন্দরবন কুরিয়ার, আর যোগাযোগ একই নাম্বার। আমার তৃতীয় বইটি হচ্ছে স্টুডেন্টস হ্যান্ডবুক ফোর, তোমরা যারা নবম দশমে লেখাপড়া করছো, এই বইটি সাতাশ সালের পরীক্ষার্থীদের জন্য। এই বইটির বিক্রয় মূল্য হচ্ছে তিনশত চল্লিশ টাকা।
একই নম্বরে যোগাযোগ করতে হবে, মোবাইল অথবা হোয়াটসঅ্যাপ। আমার চতুর্থ এবং শেষ বইটি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল শ্রেণীর জন্য একটা বই, একই বইয়ের মধ্যে সকল শ্রেণীর গ্রামার দেওয়া আছে। এই বইটির মূল্য তিনশো পঞ্চাশ টাকা। যোগাযোগ zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। প্রত্যেকটি বই আমার ভিডিও যেভাবে দেখে থাকো সেইভাবে লেখা। তোমরা যদি এই বইটি পেতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তা আজকাল নয়, খুব শীঘ্রই দেখাবে নতুন কোনো ক্লাস নিয়ে। সেই পর্যন্ত তোমাদেরকে তোমাদেরকে আল্লাহ হাফেজ জানানোর আগে যদি এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখো, আর সেই সাথে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, খুব শীঘ্রই দেখা হবে নতুন ক্লাস নিয়ে।